হালাল রুজি, হালাল রুজির আমাদের ব্যবস্থা করতে হবে। তাহলে এইসব, হ্যাঁ, এইসব আমাদের, জি, এই সমস্ত কিছু কাজগুলো একা করা যাবে না, সংঘবদ্ধভাবে, সম্মিলিতভাবে আমাদেরকে করতে হবে। পর্দা পশিদা, আমাদের বেহায়াপনা সয়লাব হয়ে গেছে। শিরক, বেদাত, পীর মুরিদি, পীর মুরিদি, পীর কিন্তু আমরা, আপনারা জানেন আমার দাদারা পীর, কিন্তু ওই সেই পীর না, ওই এরকম গরু খাওয়া আছে। কাজে সেই পীর, ওই পীর না। কাজে এখন পীরই সব ব্যবসা, যত শিরক, যত বেদাত, লাফালাফি কুত্তাকুত্তি করছে। আর ওই আমার দাদারা আসছেন, সবাই দলে দলে ওখানে তারা তওবা করে আল্লাহর ফজল করমে তারা সঠিক পথে আসার চেষ্টা করেছে। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস। আর ওই দাদারা কোনোদিন, দাদার বাবারা, দাদার বাবারা কোনোদিন আসবে না, আসবে? এই একটা সিলসিলা হিসাবে আমরা সাংগঠনিক, এই সাংগঠনিকভাবে আমরা এইভাবে একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। তো সেইটা হলো প্রধান কাজ হলো এখন আমাদের যে প্রথমত আমরা চিন্তা করছি ইমাম এবং মুয়াজ্জিন, তারপরে হলো ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, এর মধ্যে আরো যদি দুই একজন কারো ভালো মনে করা হয়, এই 10টা করে মসজিদ একটা এলাকা, তিনটাও হতে পারে, পাঁচটাও হতে পারে, 10টা, 20টা করে আমাদের এক একটা মসজিদ সর্বোচ্চ। তো 10টা করে এক জায়গায় যদি আমরা প্রশিক্ষণটা দিতে পারি একটানা, সমস্ত মাসলা মাসাইল সম্পর্কে একটা থাকলো, বুঝলো জমিয়ত আহলে হাদিস কি, অন্য সংগঠন কি, এর কি লক্ষ্য উদ্দেশ্য, এটা তখন তাদের মগজে ঢুকে গেল। ওনারা আস্তে আস্তে তখন এটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন মুসল্লিদের। তো 10টা হয়ে গেল। এইভাবে আমরা আস্তে আস্তে সব জেলার মধ্যে প্রায় 600-র উপরে আমাদের মসজিদ, 600টা শাখার উপরে মসজিদ। তো কতদিন সময় লাগে? এবং এই বললেন যে সভাপতি সেক্রেটারি লাগবে, তো সভাপতি সেক্রেটারি যাই হোক, আমি তো একটা অযোগ্য মানুষ, আমাদের সেক্রেটারি আল্লাহ আমাদেরকে মিলাইছেন, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর কি মেহেরবানি, এত চমৎকার ওই ছোট্ট একটা মাদ্রাসা আল্লাহ আমার হাত দিয়ে শুরু করে দিয়েছে। এখন উত্তরবঙ্গের মধ্যে আপনারা যাবেন, দেখে আসবেন যে এত উত্তরবঙ্গের কথা বলছি, আলহামদুলিল্লাহ। তাহলে এটা করাইতে অনেক সময় লাগে, কিন্তু উনি কিন্তু একটা ইয়া কি বলে প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা করে আল্লাহ তাকে সেখানে করাইছে, কিন্তু যে প্রথম থাকে, বুঝতে পারছেন? তাহলে তার যোগ্যতা, তার পারগতা, আমার সঙ্গে ডক্টর ওসমান গনি, শিক্ষাবিদ মানুষ, প্রায় 32 বছর একটানা সেক্রেটারি। এরপরে আসলো আসাদুল্লাহ খান গালিব।